সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটাকে শুরু করা যাক। Let's start the video. তো গাইস, প্রথমে বলি, আমাদের অ্যাকুরিয়ামের মাছগুলো কিন্তু অনেক মানে আপডেট হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড সবথেকে বড় কথা হলো অনেক মানে আমাদের মাছের পরিমাণটা অনেক বেড়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো ওই দেখো, গাইস প্রথমে দেখাই আমার ভাইয়ের মাছগুলো আমি দেখাচ্ছি। দেখো গাইস কত সুন্দর হয়েছে না? আর দেখো পানাগুলো কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মাছগুলো কত সুন্দর হয়ে গেছে না গাইস, কতটা দারুণ লাগছে। আর গাইস এর যে এই সাদা যে মেলটা দেখতে পাচ্ছ, এটা একটা মেল ফিশ। তো এর ফিমেল ফিশটাকে বাচ্চা দেওয়ার পরেই মারা গেছে, যার বাচ্চাগুলো এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখে ফেলেছো, শর্ট ভিডিও বা লং ভিডিও হোক। তো এই দেখো বাচ্চাগুলোকে দেখাচ্ছি, দেখো এই দেখো গাইস, দেখো বাচ্চাগুলো কি সুন্দর আছে, দেখছো ঘোরাফেরা করছে। তো গাইস আমাদের টোটাল কিন্তু আপাতত এই মাছ আছে আমাদের, ঠিক আছে। তো আরও পরবর্তী আমার প্ল্যান আছে আরও আনবো, বা আমি প্রেগনেন্ট কিছু ফিশ আনবো, যাদের পেটে বাচ্চা আছে সেরকম কিছু ফিশ আনবো। আমি চেষ্টা করবো জাস্ট, আর দেখা যাক আমি পারি কি না পারি। সো তোমরা একটু প্লিজ আমাদের জন্য দোয়া করে দিও, অ্যান্ড আমি যেন প্রেগনেন্ট মাছটাকে, এটা তো বাঁচাতে পারিনি, এর পরবর্তীকালে যেন বাঁচাতে পারি। অ্যান্ড ওর জন্য একটা নতুন ফিমেল আনতে হবে। সো এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো ততক্ষণ সঙ্গে থেকো, সাথে থেকো। আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।